নমস্কার, রানী ভবানীর আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial samachar তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বের রিভিউতে দেখা যাচ্ছে যে ভবানী তো বেশ সুন্দর করে তার মেয়েকে সবটা বলে দিচ্ছে, আর তার মেয়ে ঠিক সেই মতো করে মন দিয়ে শুনে সেই মতো করে রান্না করছে। তো এবার মানে কখন হাঁড়ি ঢাকবে, কখন খুলবে, কীভাবে সবটাই ভালো করে বলে দিচ্ছে। তো সেই মতো করেই করছে। ওদিকে তো তারা শাশুড়ি চলে আসছে। এবার ভবানী কিন্তু গয়নার আওয়াজ পেয়েছে। তখন বলছে, মা গয়নার আওয়াজ পাওয়া যাচ্ছে, মনে হয় কেউ এদিকে আসছে তোমাকে দেখতে। তুমি যেমন করে বলেছি করতে থাকো, আমি এখানেই আছি, তুমি ভয় পাবে না কিন্তু একদম, ঠিক আছে? তো সেই মতো করে তারা করতে থাকে। ততক্ষণে কিন্তু হাঁড়িতে জল টল দেওয়া হয়ে গেছে, এবার হাঁড়ি ঢেকে দেওয়া হয়েছে। তো ভবানী একটা বস্তার পেছনে লুকিয়ে পড়েছে। ওদিকে দেখা যাচ্ছে তারা শাশুড়ি এসেছে, এসে চুপ করে দেখছে, বলছে বাবা খিচুড়ি তো দেখছি বসিয়ে ফেলেছে, হুম ঠিক আছে, সামনে রাখা আছে চিনির শিরা। তো বলছে এই চিনির শিরাটাই সরিয়ে দিই, পরমান্ন কি করে রাধো চিনি ছাড়া, তারপর আমি দেখবো, হুম তোমাকে তো আমি কিছুতে জিততে দেবো না। এই বলে চিনি শিরাটা নিয়ে কিন্তু চলে যায়। যাই হোক, তারপরে ভবানী আবার ওঠে, উঠে আবার মেয়েকে ঠিক মতো করে সবকিছু বলে দিচ্ছে। তো বেশ কিছুক্ষণ বলে দেওয়ার পর খিচুড়ি কিন্তু বেশ সুন্দর রান্না হয়ে যায়। আর এই খিচুড়ি একদম পোলাওয়ের মতো দেখতে হয়েছে, সম্ভবত বনি খিচুড়ি রান্না করা হয়েছে, যেটা দেখতে একদম পোলাওয়ের মতো হয়েছে। তো যাই হোক, রেখে দেওয়া হয়। আর যাতে খুব শেষ মানে সে খুব সাবধানে করে, হাতে যাতে ছাকা টাকা না লাগে, সবটাই ভালো মতো করে বলে দিচ্ছে মা হিসেবে। তো এবার পরমান্ন বসাবে। তো পরমান্ন বসানোর জন্য যা যা দরকার ভবানী সেই মতো করে তার মেয়েকে বলে দিচ্ছে। সেই মতো করে দুধ দুধ ফুটিয়ে সেখানে চাল ছাড়া টাড়া সব হয়ে গেছে। এবার যখন চিনি শিরা দেওয়ার পালা, তখন কিন্তু আর চিনি শিরাটা দেখতে পাচ্ছে না। তখন তো বলছে মা এখানেই ছিল জানো তো, কিন্তু এখন আর দেখতে পাচ্ছি না। ভবানী তো পরিষ্কার বুঝতে পেরেছে এই ওর শাশুড়ির চাল, বউ ঠকানোর চাল করছে। এবার পরিষ্কার বুঝতে পেরেছে তারা রান্নাটা যাতে খারাপ হয় সেই বুদ্ধি লাগিয়েছে। কিন্তু এ তো ভবানী, কারণ ভবানীর সাথেও একসময় এরকম চাল করা হয়েছিল। তখন ভবানী তো সেই ভালোই উতরে গেছিলো আর সবাই বেশ প্রশংসাও করেছিল। তো ভবানীর বুদ্ধির সাথে কিন্তু কেউ পারেনি। তো এই ক্ষেত্রে ভবানী আছে তার মেয়েকে সাহায্য করার জন্য, তো তার মেয়েকে কিভাবে হারতে দেয়? তো বলছে ঠিক আছে এক কাজ করো, দেখছে ওখানে একটা মাটির হাঁড়ি রাখা আছে। ভবানী বলছে একটু হাঁড়ির ঢাকনাটা খোলো তো, দেখো তো কি আছে ওর মধ্যে। দেখছে যে আম ভেজানো আছে মধুর মধ্যে। তো মেয়ে সেই মতো করে বলে। তখন তার মা বলছে হুম বুঝতে পেরেছিলাম যে ওই হাঁড়িতে আমই হবে, আর যেখানে ভেজানো আছে দেখছো ওগুলো কিন্তু মধু। হুম তো গ্রীষ্মকালে আম এইভাবে মধুর মধ্যে ভিজিয়ে রাখা হয় যাতে সেটা সারা বছর ভালো থাকে। তুমি এবার ওখান থেকে আম আর মধু নিয়ে চলে এসো এদিকে। তুমি পায়েসের মধ্যে আম মানে আম দেবে আর গুড় দেবে, তাহলে এটা আম পায়েস হয়ে যাবে। দেখবে এদিকে খিচুড়ি ভোগ পোলাওয়ের মতো, আর ওদিকে কিন্তু আমের পায়েস, খেয়ে একদম সবাই তোমার খুব নাম করবে।
তো ঠিক সেই মতো করে তার মা যেরকম যেরকম বলতে থাকে মেয়ে কিন্তু সেরকম সেরকম করে বানাতে থাকে। এবার তো তার রান্না রেডি। আর ওদিকে দেখা যাচ্ছে তার শাশুড়ি খুব অপেক্ষা করছে কতক্ষণে বৌমা আসবে আর এই খারাপ রান্না খাওয়াবে আর এই মজা নেবে আর বৌমার বদনাম হবে, এটা হচ্ছে ব্যাপার। আবার কথা শোনানোর, দু কথা শোনানোর, তারপর ভবানীর মাথা নিচু হবে, এইসব দেখার জন্য একদম মহা আনন্দে আছে। দাসী বলছে তো আপনি এত আনন্দ পাচ্ছেন কেন, কিছু করেছেন নাকি? তো বলছে যে চিনি শিরাটাকে সরিয়ে ফেলেছে, তো সেটা ছাড়া পরমান্ন কিভাবে রাধে আমি তাই দেখবো। দাসী তো খুব হাসছে। তো ছেলেরা সবাই বসে পড়েছে। তাই এবার তারা শ্বশুরমশাই বলছে কই গিন্নি বৌমা কই, আমরা তো সবাই বসে পড়েছি। মেয়ের বাড়ি ছেলের বাড়ি সব বাড়িরই মানে দুই বাড়িরই ছেলেরা বসে পড়েছে। তো এবার কিছুক্ষণের মধ্যে তারা চলে এসেছে, বলে ওই তো বৌমা আসছে। তারা এসে এবার দাসীরা সব খাবারগুলো এক জায়গাতে রাখে। তো এবার বলছে দাও বৌমা দাও, অনেকক্ষণ ধরে বসে আছে তোমার স্বামী, দাও খিদে পেয়েছে আমার ছেলের, দেখি কেমন কি রান্না করেছো কে জানে, এইভাবে বলছে। ওদিকে ভবানী কিন্তু হাসছে মনে মনে, আর ওদিকে আহ সত্যের বউ ইন্দু বৌঠান এরা তো খুব চিন্তা করছে। তো এবার আহ ইন্দু বউ বলে দেয় যে তারাকে আগে তার স্বামীকে যাতে খাবারটা দেয়, পরিবেশন করে। তো ঠিক সেই মতো করে তারা কিন্তু সবার পাতে পাতে খিচুড়ি ভোগটা দিয়ে দেয়। তো সবাই দেখে অবাক, এটা খিচুড়ি কিন্তু দেখতে অন্যরকম। তারা বলছে হ্যাঁ এটা একটু অন্যরকম দেখতে খিচুড়ি, খেয়ে দেখুন। তো তারা শাশুড়ি মনে মনে বলছে বাবা খিচুড়ি আবার এরকম দেখতে হয় নাকি। তো যাই হোক, এবার যখন সবাই সেই খিচুড়ি মুখে তুলেছে সবাই চুপ। তো কি হলো কি হলো কি হলো, ও বাবা শ্বশুরমশাই সবার আগে বলেছে খিচুড়িখানা তো বেশ সুন্দর হয়েছে। বলছে কি রাঘব বাবা কেমন লাগছে? বলে খুব সুন্দর বাবা, এরকম খিচুড়ি আমি এর আগে কখনো খাইনি, মানে একদম পোলাওয়ের মতো দেখতে আর এত সুন্দর স্বাদ। তার সাথে সেখানে বসে তার বন্ধু বান্ধবরা মানে তার ভাইরা আর সবাই সত্য, তারপরে ওদিকে দেয়ান মশাই সবাই খেয়ে খুব খুশি। তো সবাই তো বাবা করছে সাধু সাধু সবাই মিলে বলে উঠেছে, আরো চাইছে বৌঠান বৌঠান আরো দিন না আরো দিন না, দারুণ হয়েছে দারুণ হয়েছে। শ্বশুরমশাই তো বলছে খিচুড়ি খেয়েই আজকে মনে হচ্ছে পেট ভরে যাবে। শাশুড়ি তো অবাক, বাবা এ আবার কেমন খিচুড়ি বানিয়েছে এত ভালো বলছে। তখন বলছে না না খিচুড়ি খেয়ে পেট ভরালে কি হবে, তা হয় নাকি, আজকে এত শুভ দিন, শেষ পাতে তো মিষ্টিমুখ করতেই হয়, পরমান্ন তো খেতেই হবে আপনাদেরকে, আজকে একটা শুভ দিন বলে কথা। ইন্দুবউ বলছে কি ব্যাপারে পরমান্ন খাওয়াতে এত জোর দিচ্ছে কেন? তখন ভবানী বলছে চিনি শিরেটাকে সরিয়ে ফেলেছিল। বলে কি বলছিস রে বাবা, এরকম মেয়ে মানুষ? বলে হ্যাঁ তুমি চিন্তা করো না, দেখো না কি হয়, মাথা ঠান্ডা রাখো, সবাই ভালোই বলবে, চিন্তা করো না। তো এবার তো সবার পাতে পরমান্ন দিয়েছে। ও বাবা পরমান্ন খেয়ে তো আরো সাধু সাধু মানে, আর এদিকে তারা শাশুড়ির মুখখানা একেবারে ছোট হয়ে গেছে। ব্যাপারখানা কি হলো? তখন সবাই বলছে এতে তো আমের সুগন্ধ বেরাচ্ছে। বলে হ্যাঁ আম পায়েস বানানো হয়েছে। তখন বলছে যে কি দিয়েছো তুমি এতে? শাশুড়ি মা বলছে, বলছে যে মা রান্নাঘরে মধু আর আম রাখা ছিল। তখন ওটা আবার দেখে ফেলেছো তুমি, এভাবে বলছে আর কি। যাই হোক, হলো সবাই তো বেশ সুন্দর নাম করছে তার খাবার। শাশুড়ি তো ওর মুখ ইয়ে হলো না আর কি, মানে ওর যা প্ল্যানিং প্লটিং করেছিল সেগুলো তো সম্পূর্ণ হলো না। তো শাশুড়ি মা বলছে আমার মুখটা এভাবে নিচু করালে দাঁড়াও তোমার আমি অন্য ব্যবস্থা করছি। তো হলো, এবার ওদিকে সত্যের বউ বলছে ওই দেখুন ওর শাশুড়ির মুখখানা দেখুন একবার। তো ভবানী আর ইন্দু বৌঠান সবাই হাসছে। ভবানী বলছে চুপ করো চুপ করো, শুনে নিলে আবার আরেক কেলেঙ্কারি কাণ্ড হবে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়। এবার তারা গিয়ে তার মাকে জড়িয়ে ধরেছে যখন তার মারা অন্যদিকে গেছে। বলছে মা আজকে তুমি না থাকলে যে কি হতো, তোমার জন্য আজকে আমার মুখ রক্ষা হলো। বলে না মা, যা করার তুমিই করেছো, আমি কিচ্ছু করিনি, তাই এর সম্পূর্ণ ইয়ে তুমি, তোমারই, এর কোনো ভাগিদার নেই। তাছাড়া এখন সংসার করছো মা, বড় হয়েছো, তোমাকে এবার কিন্তু একটু বুদ্ধি দিয়ে চলতে হবে। সংসার করতে গেলে কিন্তু একটু বুদ্ধি দিয়ে চলতে হয়। হুম, তো আর সবার কপালে কিন্তু স্বামীর সুখও থাকে না, আর স্বামীর মন জয় করাটা কিন্তু এতটা সহজ ব্যাপার নয়। তো বলছে কেন মা তুমি এইভাবে বলছো, উনি তো দেখলাম ভালোই খেলেন আর ভালোই নাম করছেন। ইন্দু বউ তখন ভবানীকে চুপ করিয়ে দেয়। ভবানী বলছে না মা, মা তো তাই তোমাকে একটু মনে করিয়ে দিচ্ছি, আর কিছুই না। এরপরেই দেখা যাচ্ছে যে তারা সকলে নাটোরে ফিরে আসে, কারণ বউ ভাতের অনুষ্ঠান শেষ, এবার নাটোরেই ফেরার পালা। সবাই নাটোরে ফিরে আসে। নাটোরে ফিরে ফিরেই মানে ছেলের মা একেবারে চলে গেছে সোজা একদম ইয়েদের কাছে, ফুল্লরাদের কাছে, ওখানে গিয়ে দাঁড়িয়ে পড়েছে, মানে এখানে সঙ্গী ওরা ওদের। তো এবার মেয়েকে আর জামাইকে বরণ করছে ভবানী। তো ওদিকে তো এবার ভবানী যেহেতু বিধবা মানুষ, সেই জন্য তো ফুল্লরা বিভিন্ন রকম কথা বলছে, বিধবা মেয়ে মানুষ হয়ে আবার বরণ করছে, হুম রাজরানী বলে কথা, যা ইচ্ছে তাই করছে, এরকমভাবে বলছে। ছেলের মাও বলছে। ছেলে তো মনে মনে বলছে যে যাক, এখানে তো রাজরানী দেখছি ভালোই খুশি আছে, মনে হয় তাহলে আমার ব্যাপারটা অতটা লক্ষ্য করেনি। তো ভবানী বলছে যে মেয়ে জামাই ফিরে এসেছে, এবার একটু আনন্দ উৎসব হবে, খাওয়া দাওয়া হবে, নাচ গান হবে, সবকিছু হবে, দেয়ান মশাইদের ব্যবস্থা করতে বলছে। তো এই দেখে ছেলে ভাবছে যে রাজরানী হয়তো কিছুই দেখেনি, তার হয়তো ওই জন্য সে রাগটাগও করে নেই, সব হয়তো মিটে গেছে। আমি মাঝে মধ্যে গিয়ে মানে শুধু ওই মালতীলতাকে নাটোরে আসতে দেওয়া যাবে না, মাঝে মধ্যে গিয়ে একটু ঠান্ডা করে আসবো, ব্যাস তাহলেই হবে। এইভাবে মনে হচ্ছে মানে বলে না একদম আয়েশ করেই যাবে, আপনার সারাটা জীবন কাটবে, তাই বলছে। আর ভবানীও কিন্তু তার জামাইকে চুপচাপ দেখে যাচ্ছে, কারণ ভবানীর নজরও তো আছে তার জামাইয়ের উপরে, সে কিছুতেই তার মেয়ের সংসার ভাঙতে দেবে না। সে এইটা প্রতিজ্ঞা মনে মনে করেইছে যে মেয়ের সংসার সে রক্ষা করবে, আর তার বিশ্বাস যে মা ভবানী তার সাথে আছে সবসময়। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো আগামী দিন কিন্তু কিছু চমক আছে। যতই মালতীলতাকে আটকানোর চেষ্টা করা হোক না কেন, মালতীলতা কিন্তু সেই আনন্দের আসরে এসেই পৌঁছয়। হ্যাঁ, এমনটাই দেখতে পাবো আমরা সকলে। তো দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। সবাই কিন্তু অপেক্ষায় থাকবে। পর্বের বিস্তারিত দেখার জন্য অবশ্যই star jalsha র পর্দা রয়েছে। আর আজকের পর্বের রিভিউ যদি ভালো লেগে থাকে আর আমাদের চ্যানেলের সাথে যাতে যদি জুড়ে থাকতে চাও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দেবে। টাটা।